বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো MS ধোনিকে নিয়ে। চেন্নাইয়ের ঘরের মাঠেই শেষ ম্যাচ খেলবেন হয়তো ধোনি, বিশ্বাস মাহির দলের কর্তার। মহেন্দ্র সিং ধোনিকে 4 কোটি টাকায় আনক্যাপড ক্রিকেটার হিসাবে ধরে রাখছে চেন্নাই। তিনি হয়তো পরের বছর চেন্নাইয়ের জীবনের শেষ ম্যাচটি খেলবেন, এমনই বিশ্বাস দলের প্রধান কর্তারা। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর লাইক কমেন্ট করতেও ভুলো না। তো বন্ধুরা, MS Dhoni পরের বছর খেলবে কিনা তা এখনও জানা যায়নি। তবে মহেন্দ্র সিং ধোনিকে 4 কোটি টাকা দিয়ে ধরে রেখেছে চেন্নাই। আইপিএলের রিটেনশন নীতি প্রকাশ্যে আসার পরে স্পষ্ট হয়ে গিয়েছিল পরের মরশুমে মহেন্দ্র সিং ধোনি আইপিএলের খেলা। নাম ঘোষণার শেষ দিন ধোনিকে 4 কোটি টাকায় আনক্যাপড ক্রিকেটার হিসাবে ধরে রাখছে চেন্নাই। পরের বছর চেন্নাই জীবনের শেষ ম্যাচটি খেলবেন, এমনই বিশ্বাস দলের প্রধান কর্তার। ধোনি যে পরের বছরে শেষবার আইপিএল খেলবেন তার কোনো নিশ্চয়তা নেই। তবে জানা যাই হোক, শেষ ম্যাচ খেলুক বা যাই হোক, সেটা ঘরের মাঠেই হবে বলে বিশ্বাস করে চেন্নাই সুপার কিংসের সিইও কাশী বিশ্বনাথন। তিনি বলেছেন, মাহি ভাইকে যতদূর চিনি তাতে ও সব সময় নিজের মধ্যেই রাখতে ভালোবাসে, শেষ মুহূর্ত পর্যন্ত কেউ কিছুই জানতে পারে না। তবে দেখা যাক কী হয়। এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।